ভোট দিয়ে বেরোলেন জয়প্রকাশ টোপ্পো, মাদারিহাট উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী। হ্যাঁ, আমরা শুনে নেব।
সকাল সকাল
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাদা, একদম সাত সকালে ভোট দেওয়ার প্রবেশ।
দাঁড়াও না, দাঁড়াও।
হ্যাঁ, সবাইকে নমস্কার, সালাম, জয় যিশু, জয় মাসি, জয় গোর্খা, জয় জোহার। আজকে আমি প্রত্যেকবারের মতনই আমি এইবারও খুব তাড়াতাড়ি সকাল সকাল ভোট দিয়ে এলাম। আপনারা সবাই জানেন যে আমাদের মাদারিহাট কনস্টিটিউয়েন্সিতে খুব ভালো ভোট হয়, সবাই সকাল সকাল বেরিয়ে আসেন এবং শান্তিপূর্ণ ভোট আমাদের এই বিধানসভায় হয়। প্রত্যেকবারের মতোই আমি আশা করব যে এইবারও খুব শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে আমাদের এই আজ এই ভোটটা উপনির্বাচনটা হবে। একটাই কথা বলবো যে উন্নয়নের বার্তা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গোটা আমাদের বিধানসভায় দিয়েছেন, অনেকগুলো কাজ হয়েছে এবং আশা করি যে এইবার আমাদের বিধানসভায় পরিবর্তন ঘটবে এবং আমরা এইবার আজকে খুব ভালো পোল হবে এবং আগামী দিনে আমাদের তৃণমূল কংগ্রেসেরই জয় হবে।
আপনি একেবারে সাতটা কুড়ি, মানে ভোট শুরু হওয়া কুড়ি মিনিটের মধ্যেই আপনি ভোট ভোট দিতে গেলেন, মানে কোথায় কোথায় যাবেন, এত তাড়াতাড়ি ভোট দিলেন কেন?
না, সাতটায় আমি পৌঁছে যাই, প্রত্যেকবারই পৌঁছে যাই। এখন ক্যান্ডিডেট চাপ তো রয়েছে, ওই জন্য আরও আজকে পৌনে সাতটায় মোটামুটি আমি রেডি, প্রস্তুত দেওয়ার জন্য ভোট। এবার এখান থেকে বেরিয়ে প্রত্যেকটা অঞ্চলে যাব, প্রত্যেকটা বুথ তো টাচ করা যাবে না হয়তো, কিন্তু প্রত্যেকটা জায়গা যাওয়ার চেষ্টা করব। আমাদের নেতাকর্মীরা সবাই এতদিন খুব কাজ করেছেন, আজকে শেষ কাজে সবাই খুব কাজ করেছেন। সবার সঙ্গে দেখাশোনা করা, সবার সঙ্গে গেট টুগেদার কথা বলা, এগুলোই করবো আজকে দিনভর। আমার বারোটা অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলেই আমি যাব।
দাদা, কতটা আশাবাদী?
আশাবাদী তো যেরকম প্রচার করলাম সবার সঙ্গে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জির আশীর্বাদে আমাদের এলাকায় যা উন্নয়ন হয়েছে, আগামী দিনেও আশা করি খুব ভালো আমরা উন্নয়ন মিলে করব। তাই খুব ভালো সাড়া পেয়েছি, খুব ভালো রেসপন্স পেয়েছি। আশা করছি যে জয় এবার নিশ্চিত।
Thank you.
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈরি করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.